তবে দুবাইতে প্রচুর কাজ আছে, আপনি লেগে থাকেন, Dubai আসেন, দুবাইতে অ্যাভেলেবল কাজ আছে। আর দুবাই থেকে ইউরোপে যাওয়া চেষ্টা করলে হবে ইনশাল্লাহ। যারা চেষ্টা করে তাদের দুবাই থেকে ইউরোপে যে 100% যেতে পারে। কিন্তু আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিওয়। তো আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। তো যাই হোক, মূল কথায় আসি। মূলত আমি আছি এখন Dubai. দুবাইয়ের সকল ধরনের ইনফরমেশন পেতে আমার সাথে যুক্ত হয়ে থাকবেন।
ইনফরমেশন।
তো যে যে ধরনের প্রশ্ন করতে চান প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, আমি তার উত্তর দেবো, বা সেই ধরনের ভিডিও হলে নতুন করে ভিডিও আনবো। আপনারা যারা নতুন করে Dubai আসতে চাচ্ছেন তাদের জন্য বার্তা আছে। তো এই বার্তা যদি পেতে চান তাহলে কমেন্ট করতে হবে, নিশ্চয়ই কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে বার্তা পাবেন না। আর দুবাইতে যারা আসতে চাচ্ছেন কাজ অ্যাভেলেবল, কাজের কোনো অভাব নেই, আপনি কাজ পাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আসাটাই বড় বিষয়। আপনি কীভাবে, আমি নতুন আসছি, রিসেন্টলি Dubai আসছি, তো আমি কিভাবে আসছি, কেমনে আসছি, আমার কার্ড হয়ে গেছে, আমি কিভাবে কার্ড পেলাম, সব কিছু আপনাদের জানাবো আমি নেক্সট কথা বলি যে দেশে থেকে, মানে বাংলাদেশে থেকে কোনো মানে ফায়দা নাই, ঠিক আছে। যাই বাইরের দেশে আসতে হবে, হয় Dubai, হয় মিডিল ইস্টে, না ইউরোপে। ইউরোপে যাওয়া তো অনেক কষ্ট, মানে অনেক টাফ, তবে মিডিল ইস্ট থেকে যাওয়া অনেকটা সহজ আছে। তো এই বিষয়ে আমি অনেক ভিডিও নিয়ে আসবো, তো আপনারা সাথে থাকবেন এবং দেখবেন আমি কী কী ভিডিও পাবলিশ করি। এগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে, মানে কাজে। দুবাইতে অ্যাভেলেবল কাজ আছে। যারা ভাবছেন যে কাতারে যাবেন, কাতারে ভাই কাজ নাই, কাতারে কাজ পাবেন না। তবে দুবাইতে প্রচুর কাজ আছে, আপনি লেগে থাকেন, Dubai আসেন, দুবাইতে অ্যাভেলেবল কাজ আছে। আর দুবাই থেকে ইউরোপে যাওয়া চেষ্টা করলে হবে ইনশাল্লাহ। যারা চেষ্টা করে তাদের দুবাই থেকে ইউরোপে যে 100% যেতে পারে। কিন্তু মাধ্যমটা হতে হবে অথেন্টিক। যারা অথেন্টিক মাধ্যমে চেষ্টা করে ইউরোপে, তারা 100% সফলতা পায়। আর যারা আছে 2 নম্বর বা যারা বাটপার, তাদের মাধ্যমে চেষ্টা করে, তারা তো কখনো সফলতা পায় না। তো আপনারা চেষ্টা করবেন যে অথেন্টিক মাধ্যমে। তবে মিডিল ইস্টে আসবেন, বাংলাদেশ থেকে অনেক কমে যেতে পারবেন। আপনি দুবাই থেকে বা সৌদি আরব থেকে অনেক কষ্ট। কাতার থেকে যাওয়া যায় অনেক সহজে, কিন্তু কাতারে বিষয়টা আরেকদিন বলবো। তবে দুবাই থেকে যাওয়া যায়, দুবাই থেকে অথেন্টিক মাধ্যম হলে অতি সহজে অল্প টাকায় যাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন যে অথেন্টিক মাধ্যম খোঁজার। আর আপনারা বললে আমি অথেন্টিক কিছু এজেন্সি আছে, তাদের ঠিকানা আমার জানা আছে। যদি কেউ বলেন আমি তার ঠিকানা আমি কমেন্ট, মানে তাদের কমেন্ট করলে আমি তাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।